আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূরণ হতে সহযোগিতা হয়। এবং যারা যারা লাইক করতে ভুলে গিয়েছেন অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। মেয়েরা প্রতিদিন রান্না করার সময় একটা জিনিসই খুব বেশি বোরিং ফিল করে, সেটা হচ্ছে আজকে কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব, এই জিনিসটা মিল করতে কিন্তু অনেক বেশি বিরক্ত ফিল করে। আমিও কিন্তু তার বাহিরে নয়, আমিও কিন্তু এরকমটাই। আসলে রান্না করতে আমার যতটা খারাপ না লাগে, বাট তার থেকে বেশি খারাপ লাগে আজকে কি রান্না করব সেটা আর কি। বাট আমার হাজব্যান্ডের কাছে যদি কখনো জিজ্ঞেস করি, সে তো সুন্দরভাবে বলে দেবে তোমার যেটা ভালো লাগে সেটাই রান্না করো, আমার কাছে বলো না। তখনই আর কি মনটা অনেক বেশি খারাপ হয়ে যায় যে ভেবে পাচ্ছি না বলেই তো তার কাছে জিজ্ঞেস করতেছি, বাট সে বলে তুমি যা রান্না করবে সেটাই হবে, সেটাই খাবো, কোনো সমস্যা নেই। কি করার বলেন? তো অবশেষে ভেবে না পেয়ে মাছ তো খেতে ইচ্ছে করে না, কতদিন হলো আপনাদেরকে বলতেছি যে মাছ খেতেই তো ভালো লাগছে না, তারপরেও তো মাছ রান্না করছি। তো যাই হোক, ঘরে একটা ডিম ছিল, তো সেই ডিমটাই আর কি ভাবলাম একটা ডিম দিয়ে আর কি কীভাবে আর কি কী রেসিপি করা যায় সেটাই আর কি বসে থেকে কতক্ষণ হচ্ছে আইডিয়া নিলাম। তো অবশেষে একটা আইডিয়া পেয়ে গেলাম, সেটা হচ্ছে আমি ডিমটাকে প্রথমে ভেজে নেব। ভেজে নিয়ে, কারণ একটা ডিম দিয়ে তো আর রান্না করলে দুজনের হবে না, আর বাহিরেও যেতে মন চাচ্ছিল না আমার, আর উনিও খুব বেশি ব্যস্ত, ওনাকে ফোন দিলে যে এসে দিয়ে যাবে এরকম কোনো উপায় ছিল না। তাই আর কি ভাবলাম যে একটা ডিম দিয়ে কিভাবে আর কি দুইজনের মেকআপ করা যায়, সেই বুদ্ধিটাই আর কি মাথায় নিয়েছি। তো এভাবে আমি আর কি ডিমগুলাকে ভেজে ছোট ছোট করে চার টুকরা করে নিয়েছি। এখন এই চার টুকরা ডিমগুলাকে আবার কিভাবে রান্না করব সেটাও দেখতে হলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সবাইকে বলছি আপনারা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, সবাই একটু কষ্ট করে একভাবে দেখে যাবেন, তাতে করে কিন্তু আমার ওয়াচ টাইমটা বাড়বে এবং হেল্প হবে। সো আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে কমেন্ট করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সুন্দর সুন্দর মতামত পেয়ে আমি কিন্তু অনেক বেশি উৎসাহিত হই। কালকে একটি ভাইয়া বলতেছে, আপু আপনি এগুলো কোথা থেকে শিখেছেন, এত সুন্দর মানে রেসিপিগুলো করেন, আপনি কোথা থেকে শিখেছেন? ভাইয়াটার নামটা আসলেই মনে আছে, বাট বলতে চাচ্ছি না। যাই হোক, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনাকে এই ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ দিলাম। কারণ আসলে আমি কোথাও থেকে দেখি না, ওই যে বললাম যে রান্না করতে ভালো লাগে না, বাট হচ্ছে ভালো লাগে না বলতে কি, যে রান্নার আগে কি কি রান্না করব এটাই যে নিয়ে কতক্ষণ আর কি বসে বসে ভাবি, তখনই কিন্তু আর কি এই আমার মানে মাথায় আর কি এগুলো খেলে। তো সেভাবেই কিন্তু আমার আর কি রান্না করা হয়। তো এখানে দেখতেই পেলেন আমি আর কি ডিমটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আর কি ভেজে ভুনা করে নিয়েছি। আসলে এই রেসিপিটার নাম কি দিব আমি ভেবে পাচ্ছিলাম না, তো এটা কিন্তু আপনাদের কাছে আমি রেখে দিলাম যে রেসিপিটার নাম কি দেওয়া যায়। সবাই কিন্তু একটু কমেন্টে জানাবেন। তো শুধু একটু ভাজি দিয়ে তো আর দুজনের হবে না, তো সেজন্য আর কি সাথে আমি একটু ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। ইলিশ মাছও আর কি একটু ভুনা করে নেব। এই ভাজি যেহেতু ডিম ভাজি করেছি, এখন এটা একটু ঝোল ঝোল করে কষা কষা ভুনা করে নেব। তো সেটা আর কি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপু আপনারা অনেকে অনেক ভালো ভালো রান্না করেন, অনেকে অনেক সুন্দর সুন্দর করে ভিডিও তৈরি করেন। আসলে আমি ওইভাবে ভিডিও তৈরি করতে পারি না, সবাই একটু কষ্ট করে ম্যানেজ করে দেখে নেবেন। তবে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি, কিভাবে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়া যায় সেটা আর কি চেষ্টা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। যারা আপনারা এইভাবে ভিডিও করে এডিটিং করেন কষ্ট করে, তাদেরকে বলছি আপনাদের জন্য অনেক অনেক কিন্তু দোয়া ভালোবাসা। আপনারা সবাই সফলতা পান এবং আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন সফলতার মুখ দেখতে পারি। তো আপনাদের এর আগেও আমি আর কি এভাবে রান্না করে দেখিয়েছিলাম যে টমেটোর চাটনিটা হচ্ছে আর কি রান্না। তো আজকেও কিন্তু আমি এভাবেই রান্না করে নিচ্ছি, কারণ এই রান্নাটা আমার কাছে খেতে একটু ভালো লাগে, একটু টক টক লাগে, আবার হচ্ছে আস্ত থাকে টমেটো, তো তখন আর কি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
তো আমি আর কি এই যে একটু কষা কষা ভুনা করে নিচ্ছি। তো আপনাদেরকে আসলে কি বলবো, যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন, লাইভে সাপোর্ট করেন, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করার মনে হয় এটা উচিত হবে না। তো আপনাদের সবাইকে বলছি, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে একটু মতামত প্রকাশ করে যাবেন। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন সবাই কিন্তু একটু লাইক করে দিবেন, আর সবাই কিন্তু আমার সাথে একটু লাইভে জয়েন হতে পারেন। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং পরিবারের জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। এবং আপনাদের সবসময় কিন্তু আমি রিপ্লে ভিডিও করে থাকি, অবশ্যই আমার ভিডিও দেখে দেবেন, আমি কিন্তু আপনাদেরকে রিপ্লে ভিডিও দেখে দেব। সেই বিষয়ে কিন্তু আপনারা কোনোই নিশ্চিন্ত থাকতে পারেন, কোনো দুশ্চিন্তা না করতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।